বারান্দার জন্য আবারও নিয়ে আসলাম কিছু হ্যাঙ্গিং প্ল্যান্ট। দেখতেই পাচ্ছেন এটা লিপস্টিক হয়া তিন ইঞ্চি হ্যাঙ্গিং টপে আছে। গাছটা খুবই সুন্দর, চারশো টাকা প্রাইস। এখন যে হয়াটি দেখছেন এটা খুবই সুন্দর আর আনকমন একটা হয়া, তিন ইঞ্চি হ্যাঙ্গিং টপে আছে, প্রাইস অনলি তিনশো পঞ্চাশ। ভিডিওতে এখন যেটা দেখছেন এটা বাম্বলিফ হয়া, এটার প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিন ইঞ্চি হ্যাঙ্গিং টপে আছে, হ্যাঙ্গার সহ দেওয়া হবে প্রতিটা গাছ। এইটাও খুবই চমৎকার একটি হয়া, দেখতেই পাচ্ছেন সিলভার কালারের ভিতরে ভেরিগেশনটা খুবই সুন্দর, প্রাইস অনলি আটশো টাকা। এই হয়াটাও কিন্তু খুবই সুন্দর, চিকন পাতার ভিতরে লতানো টাইপের হয়ে থাকবে, তিন ইঞ্চি হ্যাঙ্গিং টপে আছে, প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই হয়াটাও খুবই সুন্দর, গোলাপি রঙের ফুল হয়ে থাকবে, তিন ইঞ্চি হ্যাঙ্গিং টপে আছে, প্রাইস অনলি চারশো টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর green কালারের ভিতরে হয়ে থাকবে গাছটা, দেখতেই পাচ্ছেন তিন ইঞ্চি হ্যাঙ্গিং টপে আছে, প্রাইস অনলি পাঁচশো টাকা। এই হয়াটাও কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন তিন ইঞ্চি হ্যাঙ্গিং টপের ভিতরে আছে, গাছটা লতানো টাইপের হয়ে থাকবে, এটার প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। ছোট ছোট কিউট কিউট এই পাতাটাও কিন্তু একটা হয়ার জাত, এটার প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা, তিন ইঞ্চি হ্যাঙ্গিং টপে আছে, হ্যাঙ্গার সহ দেওয়া হবে। এই ফানটাও কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন ছয় ইঞ্চি হ্যাঙ্গিং টপে আছে এই গাছটা, এটার প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা, হ্যাঙ্গার সহ। এখন যে গাছটি দেখছেন এটাও কিন্তু লিপস্টিকের আরেকটা জাত, এই গাছটাতে কলি দিয়ে ভরপুর একদম, তিন ইঞ্চি হ্যাঙ্গিং টপে আছে, নারিকেলের ছোবাতে আছে, প্রাইস অনলি এক হাজার টাকা, একদম ফুল সহ পাবেন আপনারা। সানরাইজ হয়া এটা তিন ইঞ্চি হ্যাঙ্গিং টপে আছে, নারিকেলের ছোবাতে আছে, প্রাইস অনলি পাঁচশো টাকা। এই হয়াটাও কিন্তু খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন চিকন পাতার ভিতরে খুবই সুন্দর ভেরিগেশন আসছে, এটার প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। এই হয়াটাও কিন্তু খুবই সুন্দর, এটার ফুল হবে সাদা রঙের আর ছোট ছোট হয়ে থাকবে, এটার প্রাইস পাঁচশো টাকা, তিন ইঞ্চি হ্যাঙ্গিং টপে আছে। এই হয়াটাও খুবই সুন্দর, গোল গোল পাতার ভিতরে, এটার ফুল হবে লাল রঙের, তিন ইঞ্চি হ্যাঙ্গিং টপে আছে, নারিকেলের ঝোপায়, প্রাইস পাঁচশো টাকা। এটা কিন্তু লিপস্টিকের জাত, একটু ছোট সাইজের, তিন ইঞ্চি টপে আছে, এটার প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঙ্গার সহ। এই হয়াটা দেখে মনে হচ্ছে না মরা, আসলে কিন্তু এটা মরা না, এটার কালারটাই এমন। এটার প্রাইস অনলি বারোশো।